সাতক্ষীরার সদর উপজেলার এগারো নং ঝাউডাঙ্গা ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে ঝাউডাঙ্গা ইউনিয়ন পরিষদের একটি হল রুমে আয়োজিত এ কর্মী সম্মেলনে সাতক্ষীরা সদর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গোলাম সরোয়ারের সভাপতিত্বে ঝাউডাঙ্গা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা কবিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো। প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শরীফুজ্জামান সজীব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মহাসিন আলম, মো আলমগীর হোসেন আলম, খালিদ হাসান সুমন, সাদ্দাম হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আজমল হোসেন, কামরুল ইসলাম, সদর থানা যুগ্ম আহ্বায়ক মহাসিন আলম, মোফাচ্ছেল হোসেন মধু সহ জেলা ও উপজেলা নেতৃবৃন্দ। সম্মেলনে বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী স্বেচ্ছাসেবক দলের কর্মীরা আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তারা সরকারের নিপীড়ন নির্যাতনের প্রতিবাদে ঐক্যবদ্ধ আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। শেষে নতুন নেতৃত্ব গঠনের লক্ষ্যে আগাম কর্মপরিকল্পনা ঘোষণা করা হয়। কর্মী সম্মেলন ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ দেখা যায়।
কামরুজ্জামান ভুট্টো আরো উপস্থিত আছেন ঝাউডাঙ্গা ইউনিয়নের।